ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচ দিন প্রচণ্ড রিচ খাওয়া দাওয়া, বাইরে খাওয়া দাওয়া, পুরো উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে। যার জন্য আজকে মাকে বললাম একদম সাদা সাদা তরকারি করো, হালকা তরকারি করো। সেই জন্য মা একদম হালকা হালকা তরকারি করেছে। এর মধ্যে পেঁপেও আছে, পেঁপে দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘ্যাট মতো বানিয়েছে আর কি। খারাপ না, সুন্দর লাগছে। আমার এই ঘরের যেখানে আমি বসে খাচ্ছি, এই জানলার পেছনেই একটা বড় মাইক লাগিয়েছে পাড়ার পুজো প্যান্ডেলের, তো সবসময় গান বাজছে। তো গতকাল আমি ভিডিও করতে পারিনি, যার জন্য আজকে দেখছি গানটা বন্ধ আছে, তো ভাবলাম যে আজকে ভিডিওটা একটু করে করে নিই। আজকে একদম মশলা ছাড়া হেলদি খাবার দাবার, কারণ আগামী পাঁচ দিন তো পুজোর জন্য আনহেলদি খেতে হবে। রাস্তাঘাটে চপ, ফুচকা, এগরোল, কাটলেট, মোগলাই এসবই চলবে। কোনো মশলা নেই, কিছু নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, টমেটো নেই, অথচ খাবারের যা স্বাদ ভাবাই যাচ্ছে না। এ একেবারে পুরো ভাবার বাইরে ভাই। নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ইটিং ব্লগ নিয়ে। তো আজকে দুপুরবেলা আমার মেনু হচ্ছে সাদা ভাত, পটল আলুর তরকারি, এটা হচ্ছে আলু আর রুই মাছের তরকারি, আর কুমড়োর ছক্কা, শেষ পাতে রসগোল্লা। তো একটু সাইড করে রাখি। প্রথমে কুমড়োর ছক্কাটা দিয়েই শুরু করি। দারুণ, এর মধ্যে পেঁপেও আছে, পেঁপে দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘ্যাট মতো বানিয়েছে আর কি। খারাপ না, সুন্দর লাগছে। আজকে পঞ্চমী, আশা করি সকলের মার্কেটিং কমপ্লিট। অনেকে হয়তো ঠাকুর দেখতে বেরিয়েও পড়েছ, আমার এখনো বেরোনো হয়নি, কাল থেকে বেরোবো।
আমার এই ঘরের যেখানে আমি বসে খাচ্ছি, এই জানলার পেছনেই একটা বড় মাইক লাগিয়েছে পাড়ার পুজো প্যান্ডেলের, তো সবসময় গান বাজছে। তো গতকাল আমি ভিডিও করতে পারিনি, যার জন্য আজকে দেখছি গানটা বন্ধ আছে, তো ভাবলাম যে আজকে ভিডিওটা একটু করে করে নিই। আর পুজোর মধ্যে হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ গান বন্ধ করবে বলে আমার মনে হয় না, কোনো কারণবশত হয়তো আজকে বন্ধ করেছে বলে জাস্ট ভিডিওটা করতে পারছি। যাই হোক, আজকে তো করে নেই ভিডিওটা। এবারে পটল আলু সাদা তরকারি, মানে যেহেতু কাল থেকে ষষ্ঠী, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী এই পাঁচ দিন প্রচণ্ড রিচ খাওয়া দাওয়া, বাইরে খাওয়া দাওয়া, পুরো উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে, যার জন্য আজকে মাকে বললাম একদম সাদা সাদা তরকারি করো, হালকা তরকারি করো। সেই জন্য মা একদম হালকা হালকা তরকারি করেছে, একদম ঝোল গড়িয়ে যাচ্ছে এমন তরকারি করেছে। এটা পটল চেরা দিয়ে একটু আলু দিয়ে ঝোল করেছে, এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন টমেটো কিছুই নেই, জাস্ট একটু দেখতে পাচ্ছি এই কালো জিরে রয়েছে আর শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কা রয়েছে, একটু হলুদ রয়েছে, কোনো শুকনো লঙ্কা পর্যন্ত দেয়নি, বারণই করেছি। আর পুজোর সময় তো জানোই কীরকম উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়। বাহ, তরকারিতে কোনো মশলা দেওয়া নেই, কিছু দেওয়া নেই, কিন্তু সত্যিই অপূর্ব অপূর্ব। মাঝের মধ্যে এরকম হালকা পাতলা তরকারি খাওয়া খুব ভালো। আর সবসময় রিচ খাওয়া দাওয়া তো খাওয়াটাও ঠিক না, তাই না? কালকে আবার ষষ্ঠী, আমার বাড়িতে লুচি হয়, দুবেলা লুচি খেতে হবে, কারণ আমার মা ষষ্ঠী করে। তবে সন্ধেবেলা বাইরে গিয়ে আর ওসব কোনো ব্যাপার নেই, যেমন খুশি তেমন খাও, কোনো মশলা ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া, টমেটো ছাড়া এত সুন্দর যে স্বাদ হয় ধারণাই ছিল না। একটু ভাত লাগবে আমার, একটু ভাত নিয়ে নিলাম। এবারে হচ্ছে আলু দিয়ে রুই মাছের তরকারি, আর এটা লেজা।
এটাও একদম ঝোল, হলুদ ঝোল, কোনো শুকনো লঙ্কা দিতে বারণ করেছি, জাস্ট বলেছে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঝোল করবে। এতেও পেঁয়াজ, রসুন, টমেটো কিছুই নেই, কোনো মশলা নেই। আজকে একদম মশলা ছাড়া হেলদি খাবার দাবার, কারণ আগামী পাঁচ দিন তো পুজোর জন্য আনহেলদি খেতে হবে। রাস্তাঘাটে চপ, ফুচকা, এগরোল, কাটলেট, মোগলাই এসবই চলবে। তো একদিন একটু লিভারটাকে রেস্ট দেওয়া আর কি। বাহ, অসাধারণ! কোনো মশলা নেই, কিছু নেই, পেঁয়াজ নেই, রসুন নেই, টমেটো নেই, অথচ খাবারের যা স্বাদ ভাবাই যাচ্ছে না। এ একেবারে পুরো ভাবার বাইরে ভাই, অসাধারণ। বেশি চেবাতেও হচ্ছে না, মুখে পুড়ছি, টুক করে গিলছি। একটু মাছ দিয়ে চাট করে খাই। রুই মাছের গায়ে একটু কাটা থাকে, ভাতের সাথে চাট করে খেলে কি হয়, সব কাটা আর ফেলা লাগে না। আর ওই একটা একটা করে কাটা বাছা খুব ঝামেলার ব্যাপার। ডাঁড়ার কাটা চুষে নিলাম। কলকাতায় তো সেই মহালয়ার থেকে পুজো শুরুই হয়ে গেছে। আমরা যারা একটু মফস্বলের দিকে থাকি, আমাদের পুজো হচ্ছে ওই কাল থেকে, ষষ্ঠী। কারণ এখনও আমার বাড়ি এলাকায় সব প্যান্ডেলের কাজ শেষ হয়নি, হয়তো আজ মাঝরাতের মধ্যে কমপ্লিট করবে। একটু ঝোল আছে, তার জন্য একটু ভাত নিই, তাহলে ঝোলটা নষ্ট করে হয়ে যাবে। একদম জলের মতন ঝোল, কিন্তু স্বাদ অসাধারণ। অপূর্ব খেলাম আজকে, মারাত্মক খেলাম। কিন্তু ব্যাপার হচ্ছে প্রতিদিন এরকম খেতে ভালো লাগে না, এটাই হলো আমাদের মুশকিল। কিন্তু মাঝে মাঝে এরকম খাওয়া প্রত্যেকেরই দরকার।
যাক, থালা পুরো পরিষ্কার। এইবারে মিষ্টিটা খেতে হবে। আহ, পুরো তৃপ্তির ঢেকুর, অসাধারণ। দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটু মিষ্টি মুখে দিলে শরীর মন একবার জুড়িয়ে যায়, পুরো স্বর্গীয় অনুভূতি। যাই হোক, আজকের মতো লাঞ্চ আমার এখানেই কমপ্লিট। আবার হয়তো পুজোর পরে ইটিং ব্লগ নিয়ে আসবো, এর মধ্যে আসতে পারবো বলে তো আমার মনে হয় না। যদি সুযোগ পাই, যদি পাড়ার মাইক বন্ধ থাকে কিছুক্ষণের জন্য দুপুরবেলার দিকে, তাহলে অবশ্যই ব্লগ নিয়ে আসবো, আর না হলে পুজোর পরে। তো চেষ্টা করব মণ্ডপে মণ্ডপে ঘুরে দুর্গা প্রতিমার ছবি তুলে তার একটা ব্লগ করে যদি তোমাদের সামনে উপস্থাপন করা যায়, চেষ্টা করব। সবাই একটু পাশে থেকো। আর হ্যাঁ, যারা যারা আমাকে প্রথমবার দেখছো তাদেরকে একটাই অনুরোধ, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমিও একটু এনার্জি পাবো ভিডিও করার। তো যাই হোক, সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।